আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে আমরা প্রায় পাই যে নবজাতক বাচ্চা অথবা ছোট বাচ্চা, যে সকল বাচ্চা চোখ দিয়ে সবসময় পানি পড়ছে এবং বারবার চোখে কেতুর হচ্ছে। হ্যাঁ দর্শক, এরকম সমস্যা খুব কমনলি হয়ে থাকে, যে কারণে সেই রোগটিকে আমরা বলি হচ্ছে এনএলডি অবস্ট্রাকশন অথবা নেজোলেক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। যদি বাংলায় বলতে চাই সেটি হচ্ছে যে নেত্রনালী অবস্ট্রাকশন। নেত্রগ্রন্থি থেকে যে পানি অথবা যে চোখের যে পানি, সেই পানিটি সাধারণত ক্লিয়ার হয় হচ্ছে নাকের মধ্যে। কোনো কারণে যদি নেত্র গ্রন্থি থেকে নেত্রনালীর মাধ্যমে যে পানি চলে যাওয়ার যে রাস্তাটি, সেটি যদি ব্লক হয়, তখন দেখা যায় যে বাচ্চারা জন্মের পরে কন্টিনিউ চোখ থেকে পানি পড়তে থাকে এবং এই চোখের মধ্যে জীবাণু যখন বসবাস করে তখন দেখা যায় প্রায় চোখে কেতুর হয় এবং দেখা যায় আমরা যখন চোখের ড্রপ দিই বাচ্চার চোখের ভালো হয়ে যায়, কদিন পরে দেখা যায় যে পুনরায় আবার চোখে কেতুর বা ময়লা জমতে থাকে। তো এসব ক্ষেত্রে রোগীদেরকে ম্যাসেজ করাটাই হচ্ছে মূল চিকিৎসা। ম্যাসেজ করাটা হতে এই যে তার নেত্র গ্রন্থিটি আছে, এই গ্রন্থিটিতে উপর থেকে নিচ বরাবর দিনে 4 বেলা, প্রতি বেলায় অন্তত 10 থেকে 15 বার আমরা ম্যাসেজ করতে বলি। যদি দোনোটা চোখ আক্রান্ত হয় দোনোটা চোখেই এরকম ম্যাসেজ করবে, তাতে দেখা যায় বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।